কাঠগুলো সিজনিং করা থাকে, তারপর বাঁকা টাকা হওয়ার সম্ভাবনা থাকে না।
সম্ভাবনা, মানে সিজনিং করা যেগুলা ওগুলা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, বাঁকা হবে না। বস আমার দোকানে হিউজ কালেকশন এবং বেসিক যে গিটারগুলো যারা নতুন শিখতে চায়, যাদের বাজেট কম, যারা নতুন স্টার্ট করবে, শখে নিতে নিতে চাচ্ছে guitar, তাদের জন্য আমার কাছে best collection Indian.
হুম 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 আচ্ছা, best collection. হুম হুম
এই চাবিগুলো ইন্ডিয়ান, এই ফ্রেডের তার ইন্ডিয়ান, সব ইন্ডিয়া থেকে আসে, আমরা জাস্ট ফিটিংটা করি। হ্যাঁ
ফিটিংটা ফিটিং ও সাউন্ড, এই ব্যাগটা ফ্রি পাবে।
হ্যাঁ ফ্রি পাবে ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এই ব্যাগটা ফ্রি পাবে।
তাছাড়া ফার্স্ট,
তো আপনার এলিস ব্র্যান্ডের আর কি তিনটা গিটার সেকেন্ড, আচ্ছা মানে তিনটাই ফ্রি পাবে।
সেকেন্ড, থার্ড, হ্যাঁ তিনটে স্ট্রিং ফ্রি। হ্যাঁ এই যে পাঁচটা পিক দিয়ে দিব।
ভাই চিন্তা করা যায়, পাঁচটা পিক ফ্রি, এক কালার আর কি, ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ ব্ল্যাক কালার।
দেখেন টেক্সচার কিন্তু খুব ভালো, দেখেন তিন চারটা কালারের শেড আছে কালারটার মধ্যে।
হ্যাঁ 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 এই জন্যই সানব্রাশ কালার বা বার্নিশ কালার যেটা বলে, হ্যাঁ হ্যাঁ থাকবে।
সান ওয়াও, এটা তো ভাই নতুন আসছে মনে হয়, ইলেকট্রিক লাইনও থাকবে।
হুম, আর সেম কালার দেওয়া যাবে আপনার বত্রিশশো টাকা।
হুম,
গার্ড দেওয়া আছে তিন হাজার দুইশো।
পিক গার্ড দেওয়া আছে। আচ্ছা, তিন হাজার দুইশো।
হ্যাঁ নতুন একটা কালারে দেখেন, তিরিশ ইঞ্চি, প্রাইস সেমই পড়বে।
দেখেন কালারটা খুব আর কি, তিরিশ ইঞ্চি, মানে উকুলেলের থেকে একটু বড় থাকবে। এটার মধ্যে সেম তিরিশ ইঞ্চির মধ্যে ব্লু কালারটাও দেখতে পারবেন।
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে কত সুন্দর কালারটা দেখেন, কত সুন্দর ফিনিশিং।
ওরে সেই
মানে অনেক দোকানে দেখবেন যে স্কেচ থাকবে, এদিক দিয়ে রং ওঠা থাকবে, আর আমাদের গিটারগুলো আপনি ফিনিশিংটা দেখেন কত সুন্দর দেখেন কালারটা।
স্কেচ থাকবে। দেখেন আলোটাতে কিন্তু খেলতেছে আর গ্লোজি ট্রিপল।
গ্লোজি দেখেন, এটা হলো ট্রিপল লিকার পলিশ দেওয়া, কলকাতার পত্রিকা।
এই যে দেখেন, এই দেখেন কলকাতার পত্রিকা কিন্তু এখানে লাগানো আর কি।
হ্যাঁ হ্যাঁ এই যে প্রাইস, এটা ব্ল্যাক হবে, কাঠ কালার হবে, Chinese product, local product না।
ও দেখেন বোস এন্টারপ্রাইজ, কাঠ কালার হবে, China লোকাল প্রোডাক্ট না, made in China.
দেখেন এই চায়নাতে made in Chinese, এইভাবে কার্টুন করে আছে সাসপেন্ডার দেখেন চব্বিশশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর,
আমার ছাব্বিশ ইঞ্চি, হ্যাঁ
ছাব্বিশ ইঞ্চি। দেখেন খুবই সুন্দর সাউন্ড কিন্তু, লাউড সাউন্ড আর ছোট হলেও কিন্তু সাউন্ড ভালো হবে।
হ্যাঁ
কম প্রাইসের মধ্যে, মার্কেটের কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে ইয়ামা। এটা ইয়ামার এটা glossy finish Mat.
glossy finish, matte finish.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের গিটার নিয়ে বিজনেস করেন অথবা একদম হোলসেল প্রাইসে গিটার পারচেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো যারা আসলে বেসিক লেভেলের গিটার দিয়ে শুরু করতে চান শেখার জন্য বা প্রফেশনাল লেভেলের গিটার পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আজকে সরাসরি মিউজিক কর্নারে যোগাযোগ করতে পারবেন। আর মিউজিক কর্নারে আসলে আপনার মিউজিক ইনস্ট্রুমেন্টের সব পণ্যগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার বিনয় ভাইয়ের সাথে। তো বিনয় ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো ভাই আগের থেকেও কিন্তু অনেক নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে, কোন কোন
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক কালেকশন guitar আমার দোকানে হিউজ কালেকশন। এবং বেসিক যে গিটারগুলো যারা নতুন শিখতে চায়, যাদের বাজেট কম, যারা নতুন স্টার্ট করবে, শখে নিতে নিতে চাচ্ছে guitar, তাদের জন্য আমার কাছে বেস্ট কালেকশন guitar.
হুম আচ্ছা, বেস্ট কালেকশন আছে, মানে হিউজ।
হ্যাঁ, হিউজ কালেকশন আমার দেখেন,
দেখেন আমি একটু দেখাই দোকানের, মানে দোকান কালারফুল আর কি, মানে কোনটা রেখে যে কোনটা নিবেন আজকে কনফিউশন হবেন।
অনেক কালেকশন, অনেক লাইট কালারফুল guitar পেয়ে যাবেন। হ্যাঁ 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 অনেক দোকানে দেখবেন শুধু ব্ল্যাক অ্যান্ড ক্রিম কালার থাকে, এবং আমার কাছে প্রায় সাত থেকে আটটা কালার বা আরো বেশি কালারও guitar.
সব ভিডিও দেখাবো, সবগুলোতে দেখানোর চেষ্টা করবো অল্প অল্প করে। আচ্ছা, সাত থেকে আটটা কালার হবে।
হ্যাঁ, কালারফুল guitar, অনেক কালারফুল, হিউজ কালেকশন পাবেন, সব আমি দেখাচ্ছি।
আচ্ছা, সব কালারফুল গিটারগুলো দেখেন, সব আপনি দেখা আজকে দেখে নিতে পারবেন। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন দর্শকদের জন্য?
হ্যাঁ, প্রথমে আমি শুরু করছি বেসিক যে guitar, এই যে গিটারটা, হ্যাঁ এটা আটত্রিশ ইঞ্চি, এটা মেটাল সব ইন্ডিয়ান।
আচ্ছা, বেসিক, ওয়াও দেখেন খুবই সুন্দর, একদম মেটাল ইন্ডিয়ান আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই তারগুলো সব ইন্ডিয়ান, এই চাবিগুলো ইন্ডিয়ান, এই ফ্রেডের তার ইন্ডিয়ান, সব ইন্ডিয়া থেকে আসে, আমরা জাস্ট ফিটিংটা করি।
আচ্ছা, হুম হুম ফিটিংটা ফিটিংটা বাংলাদেশের, বাট সম্পূর্ণ ইন্ডিয়ান আর কি গিটার।
হ্যাঁ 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 এই গিটারগুলো এখন অনেক চলছে, এটার মধ্যে অনেক কালার হবে, আমি সব কালার দেখাচ্ছি।
হুম, আচ্ছা অনেকগুলো। আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে তিন হাজার দুশো টাকা অনলি, দুশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। আর যেহেতু ঈদ সামনে আছে, কোনো ধামাকা দিবেন না নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বেল্ট ফ্রি দিয়ে দেবো, বেল্ট, এর আগে বেল্ট দিতাম না, এখন বেল্ট ফ্রি।
বেল ফ্রি দিবেন? বেল ফ্রি পাবেন আর কি,
বেল্টের প্রাইস দুইশো টাকা এক্সট্রা নিতে হয়, বেল্টটা ফ্রি দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো।
বেলটা ফ্রি পাবেন। আচ্ছা, বেলটা ফ্রি পাবেন। তার একটু আমাদের একটু বাজায় শোনা সাউন্ড কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বত্রিশশো টাকা বললেন, কোয়ালিটি ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ আমাদের গিটারগুলো দেখেন পারফেক্ট ইতে টিউন হবে, এই যে আমি এতে টিউন করতেছি দেখেন, এবং এটার সাউন্ড অনেক ভালো, আমি একটু প্লে করে দেখাচ্ছি, আপনি দেখেন।
দেখেন ইফেক্টিভ একদম অনেক ভালো হবে। আচ্ছা, ও সাউন্ড সেই সাউন্ড ভাই, সেই খুবই চমৎকার। দেখেন সাউন্ডটা
অনেক লাউড, অনেক লাউড সাউন্ড এবং পারফেক্ট ইতে টিউন হবে আমাদের guitar, এবং স্ট্রিংগুলো অনেক ভালো মানের, অনেক।
অনেক লাউড সাউন্ড। আচ্ছা, স্ট্রিংগুলো ভালো কোয়ালিটির হবে একদম আর কি।
অনলি তিন হাজার দুইশো টাকা। আর এটার সাথে অনেকগুলো আইটেম ফ্রি, আমি সব দেখাচ্ছি।
তিন হাজার দুশো টাকা। হুম হুম আচ্ছা আচ্ছা, কি কি আইটেম গিফট থাক দিবেন?
এটার সাথে ব্যাগ দিয়ে দিব ক্যারি করার জন্য, ব্যাগটা ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাগ ফ্রি আছে।
হ্যাঁ, ব্যাগ ফ্রি আছে সাথে।
ওয়াও, এই যে ভাইদের নিজস্ব ব্র্যান্ডিং এ করা কিন্তু, দেখেন মিউজিক কর্নার, এই ব্যাগটা ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ, মিউজিক কর্নার, হ্যাঁ ফ্রি পাবে, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এই ব্যাগটা ফ্রি পাবে।
তাছাড়া ফ্রি পাবে আপনার তিনটা স্ট্রিং দিয়ে দিব, ফার্স্ট
হুম, আচ্ছা দেখেন ভালো কিন্তু আপনার এলিস ব্র্যান্ডের আর কি তিনটা গিটার।
সেকেন্ড থার্ড, হ্যাঁ তিনটে স্ট্রিং ফ্রি।
সেকেন্ড, আচ্ছা মানে তিনটাই ফ্রি পাবে। আচ্ছা,
তারপর পিক দিয়ে দিব, পাঁচটা পিক দিয়ে দিব।
পাঁচটা পিক দিবেন ভাই, চিন্তা করা যায়, পাঁচটা পিক ফ্রি।
হ্যাঁ, এই যে পাঁচটা পিক দিয়ে দিব, এবং তিনটা ব্রিজ পিন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তিনটা ব্রিজ পিনও ফ্রি পাবেন সম্পূর্ণ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই আইটেমগুলো টোটালি ফ্রি পাবে। আর এখন নতুন করে বেল্ট দিয়ে দিব, বেল্ট।
হুম, আচ্ছা, এখন আবার বেল্টও ফ্রি।
হ্যাঁ
মানে আগে এতদিনে কিন্তু জাস্ট এই কয়টা আইটেম ফ্রি ছিল, এখন কিন্তু ভাইয়া যেহেতু ঈদটা সামনে চলে আসতেছে, যারা বেসিক লেভেলে শিখতে চান তারা কিন্তু একটা বেল্টও ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বেল্ট দিয়ে দিব। এই বেল্টটা বিভিন্ন কালারের হবে, হ্যাঁ ব্ল্যাক হবে, ফুল ব্ল্যাকটা আমরা দিয়ে দিব।
বিভিন্ন কালার হবে, ফুল ব্ল্যাক কালার হবে। এগুলো একটু এক্সপেন্সিভ পড়বে, দামি পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ
তার কাছে এক্সাম্পল দিয়ে এরকম একটা বেল্ট পাবেন, সে এক কালার আর কি, ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাক কালার দিয়ে
আচ্ছা, আর যদি কেউ শুধু দামি বেল্ট কিনতে চান সেগুলো আছে আপনার কাছে এক্সট্রা ভাবে কিনতে।
এক্সট্রা ভাবে কিনতে হবে। দেখেন এই আইটেমগুলো টোটালি ফ্রি পাবেন। এই আইটেমগুলো নিতে গেলেও এক্সট্রা বেল্ট, সরি কাভার দাম পড়বে তিনশো টাকা, তারপরে স্টিং পড়বে আপনার হলো একশো টাকা, পিক পড়বে আপনার পাঁচটা একশো টাকা, ব্রিজ পিন তিনটা পড়বে ষাট টাকা, আর বেল্ট আপনি যেটা দিব ওটা দুশো টাকা প্রাইস।
দেখেন। হুম, আচ্ছা আচ্ছা, দুইশো টাকা। দেখেন মোটামুটি কিন্তু অনেক একটা অ্যামাউন্ট আপনার কিন্তু সেভ হয়ে যেতেছে।
হ্যাঁ
জাস্ট একটা গিটার কিনলে গিটারের সাথে এগুলো অনেকে কিন্তু দাম কমায় বলবে, কিন্তু এগুলো কিনতে গেলে আপনার থেকে বেশি পড়ে যাবে আর কি খরচ।
হ্যাঁ পড়ে যাবে।
তো আলটিমেটলি আপনার কিন্তু খুব রিজনেবলের মধ্যে বিনয় ভাইয়ের থেকে যদি নেন আপনারা কিন্তু মিউজিক কর্নার এই প্রোডাক্টগুলো ফ্রি পাবেন। তাই এগুলোর মধ্যে কি আর কালার হয় নাকি ভাই?
অনেক কালার আমি সব দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
গিটার আমার কাছে হিউজ কালেকশন, সব কালারগুলো আমি দেখাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, কোনটা দেখাবেন?
একটা কালার দেখাচ্ছি, এটা সানব্রাশ।
সানব্রাশ।
হ্যাঁ,
আচ্ছা, সানব্রাশ বলার কারণটা কি ভাই এটা?
এটা হলো আপনার সূর্য অস্ত যাওয়ার পূর্বে যে কালার, ওটাকে সানব্রাশ।
ও আচ্ছা, ওই আচ্ছা ওই কালারটা দেওয়া হয়েছে। দেখেন টেক্সচার কিন্তু খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
দেখেন তিন চারটা কালারের শেড আছে কালারটার মধ্যে।
হ্যাঁ, এই জন্যই সানব্রাশ।
সানব্রাশ, আচ্ছা,
এটাও আটত্রিশ ইঞ্চি এবং ভালো মানে এক সেট তার লাগানো।
মানে এটা তো একদম প্রফেশনাল সাইজ যেটা থাকে ওটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের গিটারগুলো আপনি অ্যালাইনমেন্ট অনেক পারফেক্ট থাকে, তারের ডিস্টেন্স অনেক নিচু থাকে।
অ্যালাইনমেন্ট পারফেক্ট থাকবে। আচ্ছা,
অনেক দোকান দেখবেন যে আপনি গিটার তার এরকম হাই থাকে।
মানে উঁচা থাকে। আর ফ্রেট বোর্ড গুলো তো ভালো হবে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের গিটার হ্যাঁ একদম সোজা, আমাদের ফ্রেটবোর্ডগুলো একদম স্ট্রেট সোজা।
দেখেন দেখেন একদম স্ট্রেট, দেখেন কোনো কিন্তু সমস্যা নাই।
হ্যাঁ,
অনেকে কিন্তু ওইগুলা কিনা প্রতারিত হয়, বাট এটা কিন্তু কোয়ালিটি ভালো।
আর আমাদের গিটারগুলো আপনার লিকার পলিশ, বার্নিশ খুব উন্নত মানের,
হুম, উন্নত মানের আর কি। এগুলো তো রং উঠার সম্ভাবনা সহজে সহজে আপনার রং উঠাইতে পারবেন না এগুলা।
না সম্ভাবনা নাই। আর এটার প্রাইসও তিন হাজার দুইশো টাকা অনলি, দুইশো টাকা।
এগুলা তিন হাজার দুইশো টাকা। আচ্ছা, আপনারা কিন্তু চাইলে এগুলা কাউকে গিফটও করতে পারবেন, যারা
হ্যাঁ হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল জায়গায় দিতে পারবো।
হুম
ডেলিভারি চার্জ অনলি তিনশো টাকা পড়বে।
সকল জায়গায় নিতে পারবেন। তিনশো টাকা পড়বে।
হুম, আরেকটা কালার দেখাচ্ছি, কাঠ কালার বা বার্নিশ কালার যেটা বলে।
ওয়াও, এটা তো ভাই নতুন আসছে মনে হয়, electric shape.
হ্যাঁ হ্যাঁ, এটা হলো electric shape model, এটাতে ইলেকট্রিক লাইনও লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক লাইনও দেওয়া আছে না?
হ্যাঁ, এটার মধ্যে লাইন সহ হবে, লাইন ছাড়াও হবে।
আচ্ছা, লাইন যেটা যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে।
হ্যাঁ
একটু ক্লোজ করে দেখাই, দেখেন টেক্সচারটা তো ভাই খুব সুন্দর ফিনিশিং করছেন ভাই, ফিনিশিংটা কাঠটা অনেক ভালো মানে ওয়েটটা বেশি হবে আর কি একটু।
হ্যাঁ, দেখেন কত সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, কাঠটা অনেক ভালো মানের, এটা ওয়েটই হবে। হ্যাঁ হ্যাঁ, দেখেন লিকার পলিশ।
আচ্ছা, লিকার পলিশ বা আমার নিজের চেহারাই দেখা যাচ্ছে লিকার পলিশ গুলোতে, গ্লোজি ফিনিশ।
হুম, হ্যাঁ হ্যাঁ, গ্লোজি ফিনিশ। এটা ইলেকট্রিক লাইন সহ কেউ যদি নিতে হয়, নিতে চান তাহলে এটা ছত্রিশশো টাকা প্রাইস।
ছত্রিশশো টাকা পড়বে।
হুম,
আর সাউন্ডগুলো তো একদম প্রপার ভাবে চেক করে নিতে পারবে, সাউন্ড চেক করে নিতে পারবেন।
সব সব হ্যাঁ
ভিতরে এসে দেখেন, এটা এটাও সেম, এগুলো বত্রিশশো টাকা করে।
হ্যাঁ, লাইন সহ নিলে ছত্রিশশো বত্রিশ, এটা হলো সবগুলোতে থাকবে।
লাইন ছত্রিশশো, লাইন ছাড়া নিলে বত্রিশশো। আর গিফট তো সবগুলোতে থাকবে, গিফট আপনার সব গিটারের সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ, আরেকটা খুব সুন্দর কালার দেখাচ্ছি, এটা হলো আপনার রেড ম্যাট ফিনিশ।
হুম হুম, ওয়াও, এটা ম্যাট ফিনিশের মধ্যে করা হয়েছে, হোয়াইট বর্ডার।
হুম, হোয়াইট বর্ডার দেওয়া আছে এবং আমাদের গিটারগুলো অনেক হেভি, টেকসই, মানে ওয়েটই।
আচ্ছা দেখেন টেকসই, আর এই জায়গার ফিনিশিং গুলা ভাই একদম পুরা মানে খুব প্রিমিয়াম করা হয়েছে, ওয়েট হবে আর কি, ইলেকট্রিক লাইনও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশশো টাকার এই গিটারগুলো মানে একটু ওয়েটই হবে। হ্যাঁ, আর ইলেকট্রিক লাইনও থাকবে। হুম, আর সেম কালার দেওয়া যাবে আপনার বত্রিশশো টাকা, ওটা লাইন ছাড়া হবে।
হুম, বত্রিশশো টাকা পড়বে। আচ্ছা ভাই, এগুলা কতদিন মানুষ একজন ভিউয়ার যারা আছে নিবে, কতদিন কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো হয় কিনা?
এক বছর ফ্রি সার্ভিস, হ্যাঁ, আরটা তিন বছর ইউজ করতে পারবে, ইউজ করতে পারবে ফ্রি সার্ভিস।
এক বছর ফ্রি সার্ভিস, তিন বছর অনায়াসে ইউজ করতে পারবে। এক বছরের আপনার কিন্তু ফ্রি সার্ভিস পাবেন। এক বছরের মধ্যে কি হলে আপনি নিয়ে আসবেন, ভাই কিন্তু ফ্রি সার্ভিস করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গিটারগুলো অনেক সুন্দর ফিনিশিং, মানে আপনি ভিডিওতে যা দেখতেছেন মানে এর চেয়েও ভালো ফিনিশিং।
হুম হুম সরাসরি আসলে আরো বেশি ভালো বুঝতে পারবে।
হ্যাঁ, আরও ভালো ফিনিশিং। আর সারা বাংলাদেশে তো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এখন অনেক কালেকশন আমি সব এক একে দেখাচ্ছি।
আচ্ছা দেখেন আপনার জাস্ট ওয়াও, বাদামি কালারের মধ্যে, বার্নিশ কালারের মধ্যে পিক গার্ড দেওয়া আছে।
দেখেন একটা কত সুন্দর কালার, বাদামি কালার বা বার্নিশ কালার। হ্যাঁ দেখেন, এটা পিক গার্ড দেওয়া আছে।
আচ্ছা, তো এগুলা পিক গার্ডের এইগুলো ভালো, কিন্তু অনেকে যে পিক ইউজ করতে এখানে দাগ ফালায় দেয়, এই দাগগুলা কিন্তু পড়বে না যখন আপনারা এগুলো ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়বে না, এই জন্য পিক গার্ড।
পিক গার্ডটা সুন্দর হয়।
এটাও দেখতে অনেক সুন্দর, দেখেন কত সুন্দর ফিনিশিং আমাদের গিটারগুলো।
হুম
পিছের সাইডটা দেখেন বার্নিশ কালার,
মানে এগুলা যে ভাই আপনাদের এখানে ফিনিশিং করা বোঝাই যায় না, এগুলো তো মানুষ চায়না বইলেও বিক্রি করতে পারবে অনেক জায়গায়, অনেক সেল করে।
অনেক সুন্দর। হ্যাঁ, আমাদের দোকান অনেক আগের দোকান, আমরা ভালো মানের প্রোডাক্ট সেল করি এবং এটা অনেক বিশ্বস্ত দোকান।
আচ্ছা আচ্ছা, হুম
এটা প্রায় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমরা এই দোকানটা হ্যাঁ বিজনেস করে আসছি।
এই দোকান বিজনেসটা চলতে আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আমি রেগুলার ভিডিও দিচ্ছি, মানে এই দোকান থেকে আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন।
হুম মোটামুটি দেখা যায় ছোট বড় অনেক ইউটিউবাররা কিন্তু ভাইয়ের শপে আসে আর কি, মূলত নতুন আপডেটগুলো দেখানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ অন্য সব যত দোকান আছে সবাই কিন্তু মোটামুটি ভাড়ায় চালাইতেছে, ভাইদের কিন্তু নিজস্ব দোকান।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব দোকান, আমরা অনেক বছর ধরে এই বিজনেস করতেছি।
তাহলে তো মানে আপনি যে প্রাইসে দিতে পারবেন ওনারা কিন্তু ওই প্রাইসটা দিতে পারবে না, কালেকশন হবে না এত কালেকশন।
হ্যাঁ না, আর অনেকের কাছে এত কালেকশন হবে না। এটা ইলেকট্রিক লাইন আছে, এটার প্রাইসও তিন হাজার ছয়শো, আর লাইন ছাড়া নিলে তিন হাজার দুইশো।
আচ্ছা তিন হাজার ছয়শো, তিন হাজার দুইশো।
হুম,
আচ্ছা ঠিক আছে, সহজ হিসাব। আপনাকে চারশো টাকা এক্সট্রা গুনতে হবে যদি আপনি ইলেকট্রিক লাইনটা লান চান আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক লাইন সহ। দেখেন আরেকটা কত সুন্দর ফিনিশিং দেখছি, ফুল ব্ল্যাক।
আচ্ছা দেখেন এটা কিন্তু electric guitar স্টাইলের একটা ফিনিশিং করা হয়েছে।
হ্যাঁ দেখেন,
এগুলো সাইজ কি সেম সাইজ না এটা ছোট আর কি?
এটা হলো আটত্রিশ ইঞ্চি।
আটত্রিশ ইঞ্চি ইলেকট্রিক লাইন আছে, তিন হাজার ছয়শো টাকা।
হুম, এটা ইলেকট্রিক লাইন আছে, এটাও তিন হাজার ছয়শো টাকা প্রাইস। হ্যাঁ, এই গিটারগুলো অনেক হেভি হবে, ওয়েটই হবে,
মানে মানে যেগুলা ইলেকট্রিক লাইন ওগুলার ওয়েটটা একটু বেশি হয়, কার্ডও ভালো হবে আর কি।
ওয়েটটা বেশি হবে, কাটও ভালো হবে। হ্যাঁ দেখেন না কত সুন্দর ফিনিশিং, এটা ইলেকট্রিক শেপ এবং কত সুন্দর ফিনিশিং, কালারগুলো আমার দেখেন একদম নিখুঁত, বার্নিশ একদম নিখুঁত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা একদম ম্যাট ফিনিশের মধ্যে করা হয়েছে।
অনেক দোকান দেখবেন যে বার্নিশগুলো খসখস খসখসা থাকে,
আচ্ছা যদি পানি টানি ছিটা টিটা লাগে এগুলো রং উঠবে নাকি ভাই?
না না, রং ওঠা তো কোনো সম্ভাবনা নেই।
রং ওঠা সম্ভব নাই। আচ্ছা ঠিক আছে, এগুলো ফিনিশিং কিন্তু খুব ভালো করা হয়েছে, চয়েসফুল একটা প্রোডাক্ট, পাঁচটা আইটেম ফ্রি পাবেন।
অনেক সুন্দর ফিনিশিং, মানে চয়েসফুল guitar. হ্যাঁ, এটার সাথেও পাঁচটা আইটেম ফ্রি ফ্রি পাবে।
আচ্ছা
ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এটাও ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে মানে কোনটার সাথে কিন্তু কোনোটা মিল নাই, ব্ল্যাক হলেও কিন্তু এটা শেপ আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একচল্লিশ ইঞ্চি, এটা পিক গার্ড দেওয়া আছে এবং পাশ দিয়ে সাদা বর্ডার দেওয়া আছে, খুবই সুন্দর।
একচল্লিশ ইঞ্চি পিক গার্ড বর্ডার দেওয়া আছে। আচ্ছা চলতে আছে।
এই কালারগুলোই চলছে এখন বেশি, ব্ল্যাকটা বেশি চলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা দেখেন তিন হাজার দুইশো টাকা।
এটা অনলি তিন হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা দেখেন এটা খুব সুন্দর, এটাও নিতে পারবেন তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ দুইশো টাকা।
আমরা নেক্সট কোনটা দেখবো ভাই?
আর একটা খুবই চমৎকার একটা কালার দেখাচ্ছি।
ওয়াও, মানে এগুলা এই কালারটা দেখলে আমার মনে হয় ভিউয়ার্স যারা আছে তারা চলে আসবে সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, নতুন একটা কালারে দেখেন, ম্যাট ফিনিশ ব্লু, কত সুন্দর, এবং ইলেকট্রিক লাইনও আছে।
দেখেন কালারটা খুবই সুন্দর, ম্যাট ফিনিশের মধ্যে ব্লু লাইনও আছে। আচ্ছা ওয়েট আর কি
আর আমাদের গিটারগুলো কত ওয়েটি, হেভি, মানে অনায়াসে তিন বছর ইউজ করতে পারবে, ইউজ করবে।
অনায়াসে তিন বছর। এগুলো একটু ধরে দেখি ভাই, আসলে ভাই ওয়েট কিন্তু, মানে আমি পজিটিভ বলতেছি, আপনারা কিন্তু যদি আসেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে এটা এগুলো ইন্ডিয়ান গিটার অথবা চায়না গিটারই বলবেন।
হ্যাঁ দেখেন অনেক ভারী। হ্যাঁ হ্যাঁ,
কন্ডিশন খুবই সুন্দর, দেখেন খুবই ফ্রেশ একটা গিটার, আর ওয়েট অনেক। আপনার যখন হাতে নেবেন তখন কিন্তু ভালো বুঝতে পারবেন গিটারটা।
হুম, এটা ইলেকট্রিক লাইন আছে, তিন হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, এটা পুরো ছত্রিশশো টাকা।
এটার সাথেও পাঁচটা আইটেম ফ্রি।
মানে আপনি মানে এখানে আসলে না হাতে খালি হাতে কেউ যাবে না আর কি।
না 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 না, আমি কাউকে ফিরাই না।
আচ্ছা ঠিক আছে,
আমার দোকান থেকে অনেক দূর থেকে এসে নিতে চায়, অনেকে আসে, অনেকে অনলাইনে অর্ডার করে, সব ব্যবস্থা।
নিতে চায় সব ব্যবস্থাই আছে আর কি, যেভাবে চান সেভাবে নিতে পারেন ভাইয়ের এখান থেকে।
দেখেন কত সুন্দর ফিনিশিং, দেখেন আমাদের গিটারগুলো একদম নিখুঁত ফিনিশ, বার্নিশগুলো অনেক উন্নত মানের, কাঠ ফিটিং ফেডের কাঠগুলো দেখেন কত উন্নত মানের।
দেখেন ফিনিশিংগুলো, আচ্ছা আচ্ছা দেখেন কাট ফিনিশিং ফ্রেডগুলো, এগুলো মূলত সবকিছু ইন্ডিয়ান থেকে আমরা নিয়ে আসেন, শুধু ফিটিংটা এখানে সেক্ষেত্রে একটু কম পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট ফিটিংটা করি।
যদি একদম ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আনতো চার পাঁচ হাজার টাকার নিচে এগুলো নেওয়া যেত না।
হ্যাঁ হ্যাঁ
তো বাইরে কিন্তু একবার আনতেছে, কারণ ইন্ডিয়া থেকে আনতে গেলে অনেক সময় এগুলা ভেঙে যায়, অনেক কিছু হইতে পারে।
হ্যাঁ হুম।
তো আপনারা এখানে আসলে কিন্তু একদম পুরা ফিনিশিংটা খুব ভালো পাবেন।
এখন ছোট গিটার কিছু দেখাচ্ছি আমি।
আচ্ছা, ট্রাভেল সাইজের আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি উপর থেকে দেখাচ্ছি, দেখেন এই গিটারটা।
এটা কি ভাই ট্রাভেল সাইজ গিটার না বাচ্চাদের জন্য? কোনো বয়স বয়স কম আছে, ট্রাভেল ইস্যু ইউজ করতে পারবেন যাদের বয়সটা।
এটা এটা মানে যাতে একটু বয়স কম তাদের জন্য, আর অনেকে ট্রাভেল হিসাবে ইউজ করতে পারে।
সাউন্ড তো ভাই ভালোই হবে আর কি, সাউন্ড ভালো হবে।
হ্যাঁ, সাউন্ড ভালো হবে।
এটা ছোট সাইজ যারা চাচ্ছেন আর কি, তিরিশ ইঞ্চি, মানে উকুলেলের থেকে একটু বড় থাকবে, জাস্ট ট্রাভেল বাট সাউন্ড হবে গিটার তিরিশ ইঞ্চি।
ছোট সাইজ তিরিশ ইঞ্চি, প্রাইস সেমই পড়বে। হ্যাঁ, উকুলেলে যেমন ছাব্বিশ ইঞ্চি হয়, এটা তিরিশ ইঞ্চি।
তারপরে এটা আপনার সাউন্ড পাবেন, ছয়টা তার পাবেন, উকুলে যেমন চারটা তার থাকবে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার হবে অনেক কালার। এটা ব্ল্যাক কালার, এটার প্রাইসও তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
হুম,
ছোট বলে আর কি দাম কম না, একই খরচ।
না না, একই দাম, তাহলে খরচ একই পড়ে, জাস্ট সাইজটা ছোট।
আচ্ছা আচ্ছা, সাইজটা ছোট, মানে সাইজটা ছোট করতে আরো বেশি কষ্ট হয়।
আর কালার দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা রেড কালার, দেখেন কত সুন্দর কালার, অনেক সুন্দর।
ও দেখেন এটার এটা সাইজ ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর করছে। মানে এটা কত, তিরিশ ইঞ্চি?
তিরিশ ইঞ্চি।
দেখেন তিরিশ ইঞ্চি আসলে গিটার কিন্তু পাওয়া যায় না। আর আপনার অনলাইনে চার্জ দিবেন যখন ট্রাভেল গিটার, আপনার আট দশ হাজার টাকা লাগবে এটা ট্রাভেল গিটার কিনতে, ইউজ করা যাবে, তারা নিতে পারবে তিন হাজার দুইশো টাকা ট্রাভেল গিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা ট্রাভেল হিসেবে ইউজ করা যাবে, এবং যাদের বয়স কম তারা এটা ইউজ করবে। এটাও তিন হাজার দুইশো টাকা অনলি, দুইশো টাকা।
চিন্তা করা যায়, অনেক কালার
এটা অনেক কালার হবে, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাকে নক দিলে আমি সব কালারগুলো দেখিয়ে দিব।
সবগুলা।
তো ব্লু কালারটা একটু দেখান, ব্লু কালারটা আছে।
তো আসলে এই যে দেখেন আমি একটু দেখাই দিই ব্লু কালারটা, যারা ব্লু কালার নিতে চান এটার মধ্যে সেম তিরিশ ইঞ্চির মধ্যে ব্লু কালারটাও দেখতে পারবেন, এটাও খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা কিন্তু এখানে এরপরে আর কোনটা দেখতে, ওরে বাপ রে বাপ ভাই কালারটা শুধু দেখেন, খুবই সুন্দর কিন্তু, একদম একদম ইউনিক আনকমন করা হয়েছে কালারটা।
দেখেন দেখেন, হুম, কাঠ কালারের মধ্যে চারোদিকে কালো স্প্রে দেওয়া, সম্পূর্ণ কাঠ কালার, দেখেন কত সুন্দর।
হুম আচ্ছা একটু দেখেন তিন হাজার দুইশো টাকা।
এটার প্রাইস অনলি তিন হাজার দুইশো টাকা।
মানে আপনারা অনেকগুলা, মোটামুটি কতগুলো কালার আছে আপনার এখানে গিটারে?
অনেক কালার হবে, মানে যখন হ্যাঁ পনেরো ষোলোটা কালার হবে।
আমার আপনার হিসাব নাই, পনেরো ষোলোটা কালার হবে। এক একটা গিটারের পনেরো ষোলোটা কালার মানে কিন্তু অনেক কিছু।
হ্যাঁ অনেক,
তাছাড়া আবার ইন্ডিয়ান গিটার আছে, চায়না গিটার আছে, বিভিন্ন দেশের গিটার আছে
হ্যাঁ হ্যাঁ অনেক, মানে কম দামে গিটার মানে সারা বাংলাদেশে আমার দোকানেই বেস্ট বেস্ট।
সবচেয়ে বেশি আর কি। যারা একটু মানে বেসিক লেভেল থেকে শুরু করতে চান তারা মনে হয় মিউজিক কর্নারের থেকে অন্য কোনো জায়গায় পাবেন, অন্য জায়গায় অনেক দামি দামি গিটার রাখতে পারে, বাট ভাইয়ের কাছে বাজেট ফ্রেন্ডলি গিটারগুলো বেশি আছে আর কি।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, একচল্লিশ ইঞ্চি, দেখেন ব্লু, আপনার হলুদ স্টিকার দেওয়া আছে, পিক গার্ড দেওয়া আছে, সাদা বর্ডার দেওয়া আছে, এবং খুবই সুন্দর ম্যাট ফিনিশ।
ওয়াও, একচল্লিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট ফিনিশের মধ্যে এটা তিন হাজার দুইশো টাকা।
এটা অনলি তিন হাজার দুইশো টাকা, দুইশো টাকা পড়ে।
আপনার শেপটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ,
এটাও তিন হাজার দুইশো টাকার মধ্যে।
দুইশো টাকা।
দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই।
হ্যাঁ নাই, ব্ল্যাকের মধ্যে কত সুন্দর কালারটা দেখেন, কত সুন্দর ফিনিশিং, মানে এটা মানে রেডও বলা যাবে না, সিঁদুর টাইপের কালারটা আর কি।
ওরে সেই সিঁদুর টাইপের, হ্যাঁ সিঁদুর লালটা আর কি যেটা বলে আর কি, বেশি লাইট না আর কি, মিষ্টি মিষ্টি লালটা আর কি।
হ্যাঁ লাল টাইপের, মানে বেশি লাইট না, মিষ্টি কালার, মানে অনেক মিষ্টি কালার।
হুম হুম দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের শেপটা খুব সুন্দর করা হয়েছে দেখেন।
দেখেন রেডের মধ্যে আপনার ব্ল্যাক চারুদিকে বর্ডার দেওয়া, খুবই সুন্দর ফিনিশিংটা দেখেন একবার।
আচ্ছা,
এই এত সুন্দর সুন্দর গিটার অনলি আমার দোকানেই পাবেন তিন হাজার দুইশো টাকা, আর কোথাও পাবেন না।
মা মাত্র তিন হাজার দুইশো টাকা। সবাই তিন হাজার দুইশো টাকা ভুগতেছেন, কিন্তু এটার সাথে কিন্তু গিফট আছে অনেকগুলা, অনেক, ছয় থেকে সাতশো টাকার গিফট।
অনেক গিফট, প্রায় ছয় থেকে সাতশো টাকার গিফট আছে, সাতশো টাকার গিফট এটা ফ্রি দিবে।
তা আপনার অলমোস্ট কিন্তু মানে আড়াই হাজার ছাব্বিশশো টাকার মতো পড়তেছে, আড়াই হাজার টাকা পড়তেছে একটা গিটার।
হ্যাঁ আরেকটা রেড কালার দেখাচ্ছি, একচল্লিশ ইঞ্চি। দেখেন এটার ম্যাট ফিনিশ, এটাও সেই একটা কালার।
আচ্ছা ভাই, এই কালারটা তো আমি নিজেই ফ্যান হয়ে গেলাম।
দেখেন কত সুন্দর কালারটা করছে।
এই ফ্রেট বোর্ডের ডিজাইনটা দেখেন, কোনটা রেখে কোনটা নিবেন আজকে কনফিউজ হয়ে যাবেন।
দেখেন ফ্রেট বোর্ডে কাজ করা আছে, দেখেন ডিজাইনটা দেখেন।
দেখেন প্রত্যেকটা গিটারের ডিজাইনই খুব সুন্দর। আর এটার ওয়েট ইলেকট্রিক লাইন আছে, হুম একদম শো করতে পারবে প্রফেশনাল।
এটা ওয়েটি ইলেকট্রিক লাইন হবে, যারা প্রোগ্রাম করতে চায় তো প্রোগ্রাম করতে পারবে। তিন হাজার ছয়শো টাকা অনলি। হ্যাঁ ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা প্রফেশনাল গিটার আর কি, অনেক ওয়েট হবে।
হ্যাঁ হ্যাঁ অনেক ওয়েটই হবে গিটারটা, কত সুন্দর ফিনিশিং, এটা ম্যাট ফিনিশ, red matte finish, সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট ফিনিশের মধ্যে করা হয়েছে, ইলেকট্রিক গিটারের মতো দেখতে দেখা যায়।
দেখেন কালারটা, দেখেন কালারটা দেখেন ব্লু, হ্যাঁ ম্যাট ফিনিশ, সুন্দর কালারফুল।
ও ব্লুর মধ্যে একটা ম্যাট ফিনিশের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর এটা কালারটা।
আর এটা ইলেকট্রিক লাইন আছে, এটার প্রাইসও তিন হাজার ছয়শো টাকা।
ইলেকট্রিক লাইন তিন হাজার ছয়শো টাকা। আর সেম মডেলই পাবে ইলেকট্রিক লাইন ছাড়া হলো তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ দুশো টাকা।
আচ্ছা, আপনারা যার যা প্রকার
আমাদের গিটারগুলো মানে অন্য দোকান থেকে অনেক ডিফারেন্স। অনেক দোকানে দেখবেন স্কেচ থাকবে, এদিক দিয়ে রং ওঠা থাকবে, আর আমাদের গিটারগুলো আপনি ফিনিশিংটা দেখেন একদম, দেখেন কালার ফিনিশিং, বডির ফিনিশিং, দেখেন কোথাও কোনো স্কেচ পাবেন না।
স্কেচ থাকবে, ফিনিশিং খুবই সুন্দর করা হয়েছে। হুম হুম স্কেচ বা দাগের কোনো চান্সই নেই আর কি, আর নিতে হবে আর কি।
না, একদম ফ্রেশ গিটার নিতে হলে আমার কাছ থেকে নিতে হবে।
তো ভাই আসলে তো আসলে ভাইয়ের এখানে তো আছে আছে গোডাউনও কিন্তু হিউজ স্টক আছে,
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান স্পেস ছোট দেখে তো সব রাখা যায় না, তাই তো একটার উপরে তিনটা গিটার রেখে দিচ্ছি, একটার উপরে তিনটা গিটার রাখা আছে, কারণ স্পেস কম।
রাখা যায় না। আচ্ছা, তো আপনারা যদি দেখেন স্পেস কম, কিন্তু স্পেস কম হলে ভাইয়ের এখানে কিন্তু সবচেয়ে বেশি সেলই বলতে গেলে গিটারের বেশি আর কি।
হ্যাঁ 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 আর হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে আমি সব কালেকশন তো আমার মোবাইলে তোলাই আছে, পাঠিয়ে দেবো।
কালেকশন দেখা দিতে পার দেখতে পারেন।
দেখেন এই কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে
আর সবসময় তো নতুন নতুন কালেকশন আসে আপনাদের।
আসবে। হ্যাঁ দেখেন এটা কত সুন্দর ম্যাচিং হয়েছে কালারের সাথে, দেখেন স্টিকারটা কত সুন্দর ব্ল্যাক ফিনিশিং, দেখেন ফুল ব্ল্যাক, অনলি তিন হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর ম্যাচিংটা। হুম ব্ল্যাক ফিনিশের মধ্যে করা হয়েছে। আচ্ছা, এটা অনলি তিন হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
কত সুন্দর গিটারটা দেখেন,
দেখেন খুবই সুন্দর, একদম ইউনিক আনকমন গিটার, মাত্র তিন হাজার দুইশো টাকায়।
হুম তিন হাজার দুইশো টাকা। শিং মডেলের মধ্যে রেড কালারটা দেখাচ্ছি, যারা রেড কালার চয়েস দেখেন
ওরে ভাই সেই দেখেন এই কালারটা আমার মনে হয় না আপনি কোথাও সায়েন্স ল্যাবরেটরি খুঁজলে পাবেন এরকম একটা ডিজাইন,
এটা ইলেকট্রিক লাইন আছে এবং অনেক ওয়েটই আমাদের গিটারগুলো, অনেক ওয়েট, মানে কাঠগুলো খুবই উন্নত মানের।
অনেক ওয়েট। আচ্ছা আচ্ছা, উন্নত মানের, আপনার ইজিলি কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন আর সহজে কিছু হবে না আর কি।
হ্যাঁ হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে আমি সব পিকগুলো দিয়ে দিব, যার যেটা চয়েস ওখানে হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
সবগুলা দিয়ে দিবেন, সেটা নিতে পারবে। হুম হুম
আর ব্ল্যাকের মধ্যে আটত্রিশ ইঞ্চি একটা দেখাচ্ছি, এটা হলো ফুল ব্ল্যাক, এটা হলো আটত্রিশ ইঞ্চি, একটু ছোট সাইজ, এটা অনলি তিন হাজার দুইশো টাকা প্রাইস।
ফুল ব্ল্যাক, ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার দুশো টাকা তারা নিতে পারবেন।
যারা ফুল ব্ল্যাক নিতে চান তারা এই গিটারটা খুবই সুন্দর।
আমি একটু দেখাই দিই, গিটারের সাইজটা কিন্তু খুব সুন্দর, আসলে কিন্তু সাউন্ড চেক করে নিতে পারবে, একদম প্রত্যেকটা ইতে টিউন হয় আর কি, পারফেক্ট ইতে টিউন হবে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ পারফেক্ট দিতে হবে।
তাহলে বুঝতে পারতেছেন এগুলো খুব প্রফেশনাল গিটার, এগুলো তিন হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ দুইশো টাকা। আর একটা খুব সুন্দর একটা কালার দেখেন, কাঠ কালার, দেখেন কালারটা দেখেন একবার, কাঠ কালার মধ্যে আপনার চেক চেক বর্ডার দেওয়া আছে, দেখেন কত সুন্দর ফিনিশিং।
কাঠ কালারের মধ্যে চেক চেক বর্ডার করা আছে। তো অনেকে কিন্তু জাস্ট এই বাইরে থেকে গিটারগুলো নিয়ে স্টিকার লাগায় নিজেদের নাম করে বিক্রি করে।
হ্যাঁ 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 পিছন সাইডটা আপনার চকলেট কালার বার্নিশ, সাথে গ্লোজি, এটা গ্লোজি ফিনিশ।
হুম, বানিশ গ্লোজি ফিনিশের মধ্যে করেছে।
হ্যাঁ এটার সাথে ইলেকট্রিক লাইনও আছে।
এটা তিন হাজার ছয়শো টাকা।
হ্যাঁ কত সুন্দর দেখেন আমাদের গিটারগুলো, কোথাও কোনো স্কেচ নাই, কোথাও কোনো দাগ নাই, হুবাহু এরকমই ফিনিশিং পাবেন।
হুম, এই ফিনিশিং পাবে, মানে ভিডিওতে যেরকম দেখতাছে যে অনলাইনে অর্ডার করলে সেমই পাবে,
হুম হ্যাঁ সেমই পাবে, বরং এর চেয়ে আরো ভালো দেখা যাবে বাস্তবে, আরো মানে সুন্দর।
ভালোভাবে বেশি ভালো লাগবে আর কি।
হ্যাঁ
কারণ আমরা ভিডিওতে আসলে এডিট করি না, যেরকম র র ফুটেজ দেওয়ার চেষ্টা করি, বাট আপনারা সরাসরি আসলে তখন কিন্তু আরো ভালো বুঝতে পারবেন গিটারগুলো, অথবা আপনার অনলাইনে নিলেও দেখে শুনে ভিডিও কলে নিতে পারবে তো নাকি?
হ্যাঁ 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 দেখেন এই কালারটা একবার দেখেন, কত সুন্দর একটা কালার দেখেন ফিনিশিংটা।
ভাই এই কালারটা তো আসলে ব্লু কালার লাগতেছে, আবার একটু রিফ্লেক্টও করতেছে আলোতে।
হ্যাঁ হ্যাঁ কত সুন্দর দেখেন কালারটা।
দেখেন আলোটাতে কিন্তু খেলতেছে আর কি।
হ্যাঁ ইলেকট্রিক লাইনও আছে, অনলি তিন হাজার ছয়শো টাকা।
ইলেকট্রিক লাইন তিন হাজার ছয়শো,
আর এটার মধ্যেও মানে লাইন ছাড়াও হবে তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। লাইন ছাড়াও হবে, লাইন সহ আছে।
হুম দেখেন কত সুন্দর, যারা ব্লু কালার চয়েস ওই কালারটা অনায়াসে নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, খুবই সুন্দর।
হুম, নিতে পারবে। আচ্ছা নিঃসন্দেহে। আচ্ছা
আর একটা কালার দেখাচ্ছি রেড গ্লোজি, মানে triple liquor polish.
লেড গ্লোজের, যারা গ্লোজি পছন্দ, Triple liquor polish.
হ্যাঁ দেখেন কত লাইট, কত গ্লোজি দেখেন, এটা হলো ট্রিপল লিকার পলিশ দেওয়া আছে।
ওরে ভাই গ্লোজি ট্রিপল, মানে নিজের ফেস দেখা যাবে আলোতে, এত এত ক্রিস্টাল ক্লিয়ার, খুবই সুন্দর গ্লোজি ফিনিশ করা হয়েছে।
হ্যাঁ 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 দেখা যাবে চারোদিকে দেখেন কত সুন্দর গ্লোজি ফিনিশিং দেখেন,
দেখেন এটা আপনার তিন হাজার ছয়শো দুইশো টাকা, আর ইলেকট্রিক লাইন নিলে তিন হাজার ছয়শো টাকা।
দুইশো টাকা তিন হাজার ছয়শো। দেখেন কত সুন্দর ফিনিশিং। এই গিটারগুলো কোথাও পাবেন না, অনলি আমার কাছে পাবেন, মানে এত সুন্দর ফিনিশিং কোথাও নাই।
সুন্দর ফিনিশিং আপনার কাছে পাবেন ফিনিশিং। আচ্ছা আপনার একটু যদি বিশ্বাস না হয় সায়েন্স লাইব্রেরি এসে একটু ঘুরে দেখতে পারেন, ভিজিট করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ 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 আমার দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন। হ্যাঁ এখন আমি ইন্ডিয়ান কিছু গিটার দেখাচ্ছি,
আচ্ছা ইন্ডিয়ান কিছু গিটার দেখাই, যারা আসলে ইন্ডিয়ান গিটার
ইন্ডিয়া থেকে নিয়ে আসি গিটারগুলো দেখাচ্ছি দেখেন।
মানে সরাসরি ইন্ডিয়ান আর কি,
হ্যাঁ এটা হলো আপনার সিগনেচার, সবচেয়ে বেশি চলছে এখন বাংলাদেশে গিটারটা, model two six five.
সিগনেচার আর কি। আচ্ছা চলতেছে signature Two six five. আচ্ছা
হ্যাঁ এটা হলো আপনার মন্ডল এন্টারপ্রাইজ।
মন্ডল এন্টারপ্রাইজ, এগুলো কিন্তু তিন তিনটা ভেরিয়েন্টের হয় আর কি।
হ্যাঁ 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 মন্ডল হয়, বোস হয়, অধিকারী হয়, একটু উনিশ বিষয় তো অনেক এন্টারপ্রাইজ হয়, মানে যখন যেটা থাকে এটা আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না।
সবগুলোর প্রাইস কি সিমিলার নাকি একটু উনিশ বিশ হয় আর কি? আচ্ছা উনিশ বিশ হয়। হুম,
এখন যে মন্ডল এন্টারপ্রাইজ হবে আমার কাছে, বোস এন্টারপ্রাইজ, দুটোটাই দেখাবো।
মন্ডল এন্টারপ্রাইজ, হুম
এটা হলো মন্ডল এন্টারপ্রাইজ, এটার প্রাইস চার হাজার আটশো টাকা।
মন্ডল এন্টারপ্রাইজ চার হাজার আটশো টাকা।
হুম এটা অরিজিনাল ইন্ডিয়ান গিটার, ইন্ডিয়ার থেকে আসে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই যে পত্রিকাটা তারা দিয়ে দেয়, ঠিক আছে, যে কলকাতার পত্রিকা, হ্যাঁ হ্যাঁ এই যে দিয়ে দেয় যাতে চেনার জন্য ব্যাপারটা তারা দিয়ে দেয়।
দেখেন এই যে দেখেন, এই দেখেন কলকাতার পত্রিকা কিন্তু এখানে লাগানো আর কি, পেপারটা আর কি। আর এখানে কিন্তু লেখাও আছে দেখেন, মেড ইন ইন্ডিয়া, দেখতে পারতেছেন দর্শকরা, মেড ইন ইন্ডিয়া লেখা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ সব লেখা আছে।
এগুলো নিতে পারেন। আর পাঁচটা আইটেম, এটার সাথে পাঁচটা আইটেম ফ্রি দিবে।
এটার সাথেও পাঁচটা আইটেম ফ্রি পাবেন। হ্যাঁ হ্যাঁ, অনলি চার হাজার আটশো টাকা।
আচ্ছা, চার হাজার আটশো টাকায়, সাথে কিন্তু যা যা আইটেমগুলো লাগবে সেগুলো ফ্রি পাবে আর কি।
হ্যাঁ এই দেখেন তো, হ্যাঁ এই যে এখন পেপারগুলো দিয়ে দেয় তারা, মানে ইন্ডিয়া থেকে যা আসে এটা প্রমাণের জন্য।
এটাও ইন্ডিয়ান আর কি। দেখেন এটা প্রমাণ আর কি, প্যাকেজিং করে।
হ্যাঁ এভাবেই তারা প্যাকেট করে দিয়ে দেয়। ফিনিশিং অনেক সুন্দর হয় ইন্ডিয়ান গিটারগুলো, ইলেকট্রিক লাইনও আছে।
আচ্ছা, হুম হুম
অনলি চার হাজার আটশো টাকা, আটশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর গিটারগুলো।
চার হাজার আটশো টাকা অনলি। দেখেন এগুলা কিন্তু বুঝতে পারতেছেন খুব সুন্দর ফিনিশিং গিটারগুলা।
হুম হ্যাঁ
যারা ফিনিশিং ভালো চান একটু, তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
হুম, যাদের বাজেট একটু বেশি তারা এই গিটারটা নিতে পারেন।
বাজেট একটু বেশি, তা আপনারা এই গিটারগুলো নিতে পারেন।
এই গিটারটা মানে অনেক চলছে, সবাই চিনে এবং অনেক চলে এই গিটারগুলো।
আর সিগনেচার মোটামুটি সবাই চিনে, সিগনেচার অনেক চলে আর কি।
এখন আমি এই guitar দেখাচ্ছি আপনি বোস এন্টারপ্রাইজের দেখাচ্ছি, ইন্ডিয়ান বোস এন্টারপ্রাইজ।
বোস এন্টার বোস এন্টারপ্রাইজের, বোস এন্টারপ্রাইজের।
এটা হলো বোস এন্টারপ্রাইজ, হুম, ইকোনমিক সিরিজ।
আচ্ছা আচ্ছা, ইকোনমিক সিরিজ।
হুম, এটার ভিতরে দেখেন বোস এন্টারপ্রাইজ।
ও দেখেন বোস এন্টারপ্রাইজ কাঠ কালার হবে।
এটা ব্ল্যাক হবে, কাঠ কালার হবে। এটা একটু বেশি প্রাইস, পাঁচ হাজার একশো টাকা।
এটা পাঁচ হাজার একশো টাকা। এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করা হয়েছে ভাই, কাঠ কালারের মধ্যে ফিনিশিংটা খুব সুন্দর করা হয়েছে, সফট আর কি।
হ্যাঁ হ্যাঁ, কাঠ কালার অনেক সুন্দর ফিনিশিং, ফেড বোর্ড অনেক সফট, ঠিক আছে। Model two six five loud series.
two six five, হুম,
এই গিটারগুলো সাত আট বছর অনায়াসে ইউজ করতে পারেন।
অনায়াসে ইউজ করতে পারবে অনেক দিন ধরে।
হুম, এটা পাঁচ হাজার দুইশো টাকা অনলি, দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা
আর এটার মধ্যে কালারও একটু দেখাচ্ছি আমি, ব্ল্যাক হবে, কাঠ কালারের মধ্যেও একটু ভেরিয়েশন আছে। দেখেন দোনোটাই বোস এন্টারপ্রাইজ, এটা ফুল কাঠ, এটা কাঠ কালার এবং ব্ল্যাকের স্প্রে দেওয়া আছে।
কাঠ কালারের মধ্যে। ও আচ্ছা, এটা টেক্সচার দেওয়া আছে দেখেন, ব্ল্যাক এবং ইসের একটা কাঠ কালারে মিক্সড করা, এটা শুধু একদম ডাইরেক্ট কাঠ কালার, দুইটার মধ্যে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বোস এন্টারপ্রাইজ, এগুলো একশো পার্সেন্ট ইন্ডিয়ান guitar ইম্পোর্ট করা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান guitar সিজনিং সম্ভাবনা, মানে সিজনিং করা যেগুলা ওগুলা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠগুলো সিজনিং করা থাকে, তারপর বাঁকা টাকা হওয়ার সম্ভাবনা থাকে না। হ্যাঁ, বাঁকা হবে না। বোস এন্টারপ্রাইজের গিটারগুলো সিজনিং করা, এগুলো বাঁকা হবে না।
আচ্ছা আচ্ছা
অনলি চার হাজার, অনলি পাঁচ হাজার একশো টাকা। যে অনেকে ইউকেলেলে চায়, আমি হ্যাঁ আমি কম প্রাইজে ইউকেলেলে দেখাচ্ছি, মানে ইউকেলেলে guitar.
আচ্ছা আচ্ছা, কম প্রাইজের মধ্যে, মানে যারা আসলে একদম মানে উকুলেলে guitar আর কি, মানে guitar বল
কেউ হ্যাঁ হ্যাঁ কেউ ইউকেলেলে বলে, কেউ guitar বলে। দেখেন এটা কিন্তু চায়না থেকে আসে, only Chinese product, local product না।
China লোকাল প্রোডাক্ট না, made in China.
দেখেন এই চায়নাতে made in Chinese, এইভাবে কার্টুন করে আছে সাসপেন্ডেড। দেখেন এই যে আমি এখন আনবক্স,
আচ্ছা দেখেন, যারা আসলে বাচ্চাদের জন্য নিতে চান অথবা যারা বড়রা ইউজ করতে পারবেন।
হ্যাঁ বড়রাও ইউজ করতে পারেন। দেখেন কত সুন্দর ফিনিশিং, দেখেন দেখেন হ্যাঁ দেখেন এই পিকটাও দিয়ে দেয় তারা।
ভাই দেখেন ফিনিশিংটা দেখেন, একদম কম্প্যাক্ট
সাসব্যান্ডের ফিনিশিংটা একবার দেখেন কত সুন্দর, মানে চয়েসফুল।
সাজ ব্র্যান্ডের, ভাই খুবই সুন্দর।
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা টাকা ইউকেলেলে।
চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি। ভাই ফিনিশিংটা কি হাত দিয়ে ধরলেই মনে হয় যে একটু আদর করি, কিউট, একদম কিউট একটা আপনার উকুলেলি, আপনার এগুলো নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কিউট কিউট। হ্যাঁ, যাদের বাজেট কম তারা এটা নিয়ে শিখতে পারেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এগুলোর কি কালার হয় নাকি ভাই?
এটা শুধু ব্ল্যাক কালারই হবে আমার, ব্ল্যাক কালারই।
ব্ল্যাক কালার হয় এই সাইজটার মধ্যে।
হুম, সব ব্ল্যাক কালারই হবে।
আচ্ছা ব্ল্যাক কালার মধ্যে, এতে বড় হয় নাকি আপনার কাছে?
হ্যাঁ বড় আছে, ওটাও দেখাচ্ছি। এটার মধ্যে ব্ল্যাক হবে, দেখেন এগুলো সব ব্ল্যাক কালার সব।
আচ্ছা ব্ল্যাক কালার মধ্যে ওটা, ওটার এটা কি সেম না একটু আলাদা?
হুম, সেম সেম।
সেমই।
হ্যাঁ, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ইউকেলেলে guitar,
আচ্ছা দেখেন চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা দেখেন উকুলেলি guitar আপনি নিতে পারবেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা এরপর আর কি কি ব্র্যান্ড দেখাবেন ভাই এই উকুলেলের মধ্যে?
ইউকুলেলে আমি ইয়ামাহা দেখাচ্ছি,
ইয়ামা ভাই, ইয়ামা অনেকেই পছন্দ করে।
ইয়ামা ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার হয়, ন্যাচারাল কালার হয়, এটা হলো রোজউড কালার, পিভিসি দেওয়া আছে।
আচ্ছা
এটা চার হাজার দুইশো টাকা অনলি, ছাব্বিশ ইঞ্চি,
চার, এটা কত ইঞ্চি? এটা ছাব্বিশ ইঞ্চি না? কালারটা খুবই সুন্দর একদম।
অনেক সুন্দর কালার।
এটার সাথে কি কোনো গিফট টিফট থাকবে নাকি?
হ্যাঁ, বেগ থাকবে, পিক থাকবে, পিক থাকবে ফ্রি।
ব্যাক গ্যাপ থাকবে, বিগ থাকবে। আচ্ছা,
চব্বিশ ইঞ্চি দেখাচ্ছি ইয়ামাহা ব্র্যান্ডের, চব্বিশ ইঞ্চি এটা
ওরে ভাই এটার ফিনিশিংটা কি ভাই ইয়ামার? এটার glossy finish, Matte finish, যে যেটা চান, গ্লোজি চাইলে এটা নেবেন,
glossy finish, matte finish. ভাই আমি ইউকুলেলে হয়তো আমার কাছে কম আছে, কিন্তু ভালো কোয়ালিটির আছে।
ভালো কোয়ালিটি। আর এখানে কিন্তু দেখেন প্যাকেটগুলো অনেকগুলো রাখা, ওপেনও করে নাই সবগুলা।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
দেখেন একটু পিছন সাইডটা একটু দেখেন না ভাই, ভাই এটা না দেখলে কেউ বিশ্বাস করবেন না সরাসরি, এত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ দেখেন কত সুন্দর ফিনিশিং। হুম, ফিনিশিং চব্বিশ চব্বিশশো পঞ্চাশ টাকা, আর এটা পড়বে আপনার আটত্রিশশো টাকা, এটা পড়বে চার হাজার দুইশো টাকা।
তো আপনারা কিন্তু কিনে নেবেন চব্বিশশো পঞ্চাশ আটত্রিশ চার হাজার দুশো টাকা। মানে আপনারা যার বাজেট যেরকম সেই রকম বাজেটের আর কি উকুলেলে আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, টিজিএম দেখেন ফিনিশিংটা দেখেন, এটা হলো হ্যাঁ কাঠ colour, natural colour, varnish colour.
হ্যাঁ দেখেন খুবই সুন্দর ফিনিশিং, natural কাঠ কালার। আচ্ছা
এটা মডেলটা হলো এ জি থ্রি এন, হ্যাঁ প্রাইস সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, এই যে থ্রি এন সাড়ে সাত হাজার টাকা, অরিজিনাল চায়না, পাঁচটা আইটেম ফ্রি থাকবে।
এটার সাথেও এটার সাথেও পাঁচটা আইটেম ফ্রি। এটার সাথে ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালারটা দেখাচ্ছি,
আচ্ছা ব্ল্যাক কালারটা নিতে পারবেন।
এটা হলো ব্ল্যাক টিজিএম এর।
আচ্ছা ব্ল্যাক কালারটাও দেখেন, ওয়াও ব্ল্যাক কালারটা সুন্দর লাগতেছে, ফিনিশিং বলার কিছু নাই।
হুম, কত সুন্দর কালার। চাইনিজ গিটারগুলো ফিনিশিং বলার কিছু নাই, এটা অনেক সুন্দর ফিনিশিং হয়, অনেক ভালো সাউন্ড।
আর সাউন্ডও মারাত্মক হবে, অনেক লাউড সাউন্ড হয়।
হুম, যাদের বাজেট একটু বেশি তারা এই গিটারগুলো নিতে পারেন, অনেক ভালো হবে।
এইগুলো নিতে পারবেন, টিজিএম গুলো নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনি তো কাহন দেখাবেন বা কাজন দেখাবেন, কি কি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কাজন হবে, কাজন তো আমি নেক্সট ভিডিও করবো আপনাকে দিয়ে আরেকটা, আমি জাস্ট দেখাচ্ছি।
জাস্ট আইডিয়া দিচ্ছেন আর কি।
ট্রাভেল কাজন, এটা আমার কাছে হিউজ কালেকশন পেয়ে যাবেন দুই হাজার টাকা অনলি, ট্রাভেল কাজন।
অনলি দুই হাজার টাকা। আচ্ছা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন ট্রাভেল কাজনগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, কয়েকটা কালার হবে, কয়েকটা কালার হবে।
এটা দুটো বাড়ি দেন না ভাই, একটু সাউন্ডটা কেমন, একটু সাউন্ডটা দেখাই দিই আপনাদের। দেখেন খুবই সুন্দর সাউন্ড কিন্তু, লাউড সাউন্ড আর কি, ছোট হলেও কিন্তু সাউন্ড ভালো হবে আর কি।
হ্যাঁ, ট্রাভেল হিসাবে যারা ইউজ করতে চায় তাহলে। আর এটা হলো আপনার রেগুলার যে কাজনগুলো বড় সাইজের, হ্যাঁ দেখেন অনেক ভালো হবে।
হুম নিতে পারবেন। বড় সাইজ, বড় সাইজের গুলো আর কি। আচ্ছা এগুলোর সাউন্ডটা ভালো হবে।
আর এটা ইলেকট্রিক লাইনও আছে, দেখেন লাইনও আছে, হ্যাঁ।
আচ্ছা ইলেকট্রিক লাইনও আছে, দেখেন দেখাই দিই আপনাদের।
আর ফোমের গদি আছে, বসে আর আছে।
কমের বৈশা অনায়াসে বাজাতে পারবেন।
এই এই কাজন আমার কাছে হিউজ কালেকশন পাওয়া যাবে, অনেক কালার হবে।
আচ্ছা আচ্ছা এগুলোর প্রাইস কিরকম?
চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা অনলি। দেখেন সাউন্ডটা কিন্তু এটা খুব ভালো, চার হাজার দুশো টাকা অনলি, একদম কম প্রাইসের মধ্যে, মার্কেটের কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে ইয়ামা এটা।
বুঝছেন বেশ কত আমাদের কাহনগুলোতে।
তবে কারণ অবশ্যই আমরা একটা আইডিয়া দিয়ে দিলাম আর কি, যারা সরাসরি আসেন দেখে নিতে পারেন।
নেক্সট ডে কাহনের ভিডিও করবো, এখন জাস্ট একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, আমার দোকানের লোকেশন হলো এক নং কলেজ স্ট্রিট, সাইন্স ল্যাবরেটরি, ধানমন্ডি, ঢাকা।
ভাই একটু লোকেশনটা বলবেন যারা সরাসরি আসতে চায়। হুম আচ্ছা
এটা ধানমন্ডি একে পড়েছে। আর আমার দোকানের ডান পাশে ঢাকা কলেজ, বা পাশে সিটি কলেজ, আর আমার দোকানের অপোজিট প্রিয়াঙ্গন শপিং সেন্টার।
আচ্ছা আচ্ছা শপিং সেন্টার। আচ্ছা
সবাই আপনি যারা আসতে চান আমাদের দোকানে সায়েন্স ল্যাব এসে গিটারের মার্কেট বললেই দেখাই দিবে, ওখানে সবার শেষের দোকানটা আমার মিউজিক কর্নার।
হুম দেখা দিন। আচ্ছা আচ্ছা
আর আপনার ঢাকা কলেজ দিয়ে পাশ দিয়ে আসলে সবার ফার্স্ট দোকানটা আমার।
সব প্রথম দোকান আপনার আর কি।
আর আমাদের দোকানটা আপনার অনেক আগের, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে।
হুম, ছিয়ানব্বই সাল থেকে আপনাদের বিজনেসটা চলতেছে।
হ্যাঁ
তো ভাই আপনাদের প্রোডাক্টগুলো তো অনেকে কিন্তু আসতে পারবে না, যারা কুরিয়ারে নিতে চায় নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, অনলি তিনশো টাকা ডেলিভারি চার্জটা পে করতে হবে, দেন বাকি টাকা কন্ডিশন প্রোডাক্ট দেখে বুঝে তারপর নিতে পারবেন।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে বুঝে তারপর নিতে পারবে।
হ্যাঁ
তবে আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।
হ্যাঁ,
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।